হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, আর আজকে সব রান্না শেষ হয়ে গেছে। আর এখন আমি আজকে একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এইটা জানেন তো কি, এটা অ্যাকচুয়ালি ভাত ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্টটা পড়ে থাকে, অ্যাকচুয়ালি এটা ফ্যান। তো এই ফ্যানটা দিয়েই কিন্তু আজকে আমি একটা মজাদার রেসিপি বানাবো। আর এই ফ্যানের সাথে চাই আমার কিছু সাবু, এর সাথে একটু চালের গুঁড়ো হলেও হবে। আর অল্প পরিমাণ সাবু নিলাম, সাবুটা মিক্সির মধ্যে করে ভালো করে পেস্ট করে নিলাম। এবার ফ্যানের মধ্যে দেখুন সাবুটা আমি দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু একটা মজাদার রেসিপি বানাবো। আর এইখানে একটু ব্ল্যাক পেপার গুঁড়িয়ে নিচ্ছি, খুব একদম মিহি করে নয়, হালকা জাস্ট কচা কচা করে গুঁড়িয়ে নেব। আর এবার ব্ল্যাক পেপারটা ওই ফ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম সাবু, তারপর দিলাম ব্ল্যাক পেপার। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি একটু। আর যে কোনো চিলি ফ্লেক্সটা দেওয়া অবশ্যই দরকার, কারণ ঝাল ঝাল এই জিনিসটা ঝাল ঝাল খেলে, যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই চিলি ফ্লেক্সটা দেবেন। আর যদি না খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সটা একদম বাদ দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার ওভেনের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ব্যাটারটা যে রেডি করলাম এতক্ষণ ধরে, সেই ব্যাটারটা ঢেলে দিলাম। আপনারা চাইলে ফ্যানটা ছেঁকে ভালো করে নিতে পারেন, কেননা যদি ভাতের কোনো টুকরো পড়ে থাকে সেই হিসেবে। আমার তো ফ্যানটা ছাঁকা হয়নি। আর আপনারা হয়তো ভাবছেন যে ফ্যান দিয়ে আবার কী রেসিপি বানাচ্ছে। সত্যি একটা আজকে একটা মজাদার রেসিপি, ছোট বড় বুড়ো সকলেরই পছন্দের খুব সুন্দর একটা রেসিপি। আর এই দেখুন আগুনটা, গ্যাসের চুলাটা লো ফ্লেম অবশ্যই করে দেবেন, লো ফ্লেম করে আর এইরমভাবে খুন্তি দিয়ে অনেকক্ষণ ধরে যতক্ষণ না এটা আঠা আঠা ভাব আসছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়িয়ে নেবেন। নাড়াতে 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 যখন দেখবেন ঘন ঘন একদম ভাব হয়ে গেছে, তখন গ্যাসের চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু নাড়তেই আছি, যতক্ষণ না এটা আঠা আঠা ভাব আসবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়ব। আর এই দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন যে এবার অনেকটাই ঘন ঘন হয়ে গেছে আর অনেকটাই কমে গেছে। সাবু আর ফ্যান মিশে পুরো একাকার হয়ে গেছে। সাবু না থাকলে আপনারা চালের গুঁড়িটাও এর ফ্যানের মধ্যে দিয়ে এইভাবে নাড়িয়ে একটা ব্যাটার রেডি করে নিতে পারেন। এবার এটা কি করব বলুন তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভাতটা ছাঁকা হয়নি, আর এটা প্রচুর বড় একটা মিস্টেক হয়ে গেছে। আর ভাতটা কিন্তু রয়ে গেছে, এক একটা ভাত দেখা যাচ্ছে, এটা কিন্তু এখন বাছা কিন্তু সম্ভব নয়। আর চলুন বন্ধুরা, এবার ব্যাটারটা ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এবার যেটা করব, একটা রোদের মধ্যে একটা ডেস্কির ঢাকনা রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার ব্যাটারটা এই এর মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে গোল গোল করে শেপ করে ছোট ছোট আকার গোল গোল করেও বানাতে পারেন। অ্যাকচুয়ালি কী বানাতে চলেছি আপনারা এবার বুঝতে পেরে গেছেন। আমি আজকে পাঁপড় বানাচ্ছি, আর এই পাঁপড়টা কিন্তু খুব টেস্টি আমি খেতে, একবার না ট্রাই করলে কিন্তু একদমই আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু এক এক করে দেবো না, এখানে যেহেতু রোদ্দুরের তাপমাত্রাটা অসংখ্য মানে খুবই কম আজকে রোদের তাপ তাপটা, সেই হিসেবে আজকে আমি এটা মানে এখনও পর্যন্ত দেখুন বন্ধুরা ভালোভাবে কিন্তু জুড়ায়নি, ধোঁয়া উঠছে, তো এটা নিয়ে কোনো কিছু হবে না। আর এই দেখুন একটা বড় মানে ছোটোখাটো নয়, খুব বড় ডেস্কির ঢাকনা নিয়ে আর ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার একটা চামচের সাহায্যে দেখতেই পাচ্ছেন পাতলা করে ভালো করে শেপ করে নিচ্ছি, এটার গোল আকার করে নিচ্ছি। আর ভাবলাম যে যখন শুকিয়ে যাবে এটা তখন না এটা ভালো করে শেপ করে কেটে নেব। আর এই দেখুন আমার রেডি হয়ে গেছে, পাঁপড় রেডি হয়ে গেছে। এটা একটা বড়ই গোটা পাঁপড় হবে, কিন্তু এইটাকে ভালো করে শেপ করে তখন কেটে নেব। এত বড় পাঁপড় কি কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজা যায়? একদমই ভাজা যায় না। তো চলুন বন্ধুরা, আমি একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, রোদের মধ্যে দেয়া হয়ে গেছে আর শুকিয়েও গেছে পাঁপড়টা। শুকিয়ে দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন শুকিয়ে পুরো খটখট করছে, কি সুন্দর হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে কাঁচির সাহায্যে শেপ করে কেটে নিয়েছি, ভি শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেমন ইচ্ছা শেপ করে কেটে নিতে পারেন। আর এই দেখুন ভি শেপ করে কেটে নিয়েছি। এবার কিন্তু পাঁপড়টা ভেজে আপনাদেরকে দেখাবো যে পাঁপড়টা আজকে কেমন হলো। তো চলুন বন্ধুরা, আমি কিচেনে চলে এলাম। আর এই দেখুন পাঁপড়গুলো শুকিয়ে পুরো খটখট হয়ে গেছে, কিন্তু এখনও শুকোতে একটু বাকি আছে। আর আপনাদেরকে বললাম যে রোদের অনেকটাই প্রবলেম। শুধু পাঁপড় নয়, এমনকি বড়িও আমি দেখুন নিজের হাতে বানিয়েছি। তো বন্ধুরা, বড়ির রেসিপিটা আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই দেখুন যা বড়ি বানিয়েছি, তো অনেক দিন হয়ে যাবে। চলুন বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেল। এবার পাঁপড়ের তেলটা গরম হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, ভি শেপ করেছিলাম, কত ছোট ছোট শেপ করেছিলাম, কিন্তু ভেজে কিন্তু কত সুন্দর বড় বড় আকার নিচ্ছে, আর কত সুন্দর সাদা ফিট, কত সুন্দর লাগছে। আর এর মধ্যে ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স দেওয়া হয়েছিল, আর তার টেস্টটা কিন্তু খুব দারুণ লাগবে বন্ধুরা। আর এই দেখুন এক এক করে ভেজে বাটির মধ্যে তুলে রাখলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর এগুলো কিন্তু এখনও রোদে দিতে হবে, ভালো করে রোদ খাইয়ে আবার কিন্তু ভাজা করতে হবে। আর এই দেখুন একটা একবার ফ্যান ফেলে দেওয়ার না ফেলে দিয়ে এতগুলো যদি পাঁপড় হয় তাহলে কিন্তু আর ফ্যান ফেলবেন না, আর এইভাবে পাঁপড় বানিয়ে ফেলবেন। আর পাঁপড়টা আমি রোদে দিয়ে দিলাম। আর এই দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, খুব মুচমুচে হয়েছে আর খুব সফট নরম হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু আর দোকান থেকে না কিনে নিজের হাতে কিন্তু এইভাবে পাঁপড় রেডি করে ফেলতে পারেন। তো বন্ধুরা, আমার আজকে পাঁপড় রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর খুব খুব টেস্টি হয়েছে, আপনারা যদি না একবার বানান অবশ্যই বানিয়ে ফেলুন, নাহলে কিন্তু আর বুঝতেই পারবেন না যে পাঁপড়টা কেমন হয়েছে। আর আমি খাচ্ছি, আমি অনুভব করতে পারছি এখন যে কত সুন্দর হয়েছে পাঁপড়টা। চলুন বন্ধুরা, বাই বাই, আবার কোনো নিউ ব্লগে দেখা হবে।